পিলসুচের উপর পিতলের প্রদীপ খড়কে দিয়ে উস্কে দিচ্ছে থেকে থেকে হাতির দাঁতের মতো কোমল সাদা পঙ্খের কাজ করা মেজে তার উপরে খান্দু এক মাদুর পাতা ছোট ছেলেরা জড়ো হয়েছে ঘরের কোণে মিটমিটে মিটে আলোয় বুড়ো মোহন সর্দার কলপ লাগানো চুল বাবরি করা মেষ কালো রং চোখ দুটো যেন বেরিয়ে আসছে শিথিল হয়েছে মাংস হাতের পায়ের হাড়গুলো দীর্ঘ কণ্ঠস্বর সরু মোটায় ভাঙা রোমাঞ্চ লাগবার মতো তার পূর্ব ইতিহাস বসেছে আমাদের মাঝখানে বলছে রঘ ডাকাতের কথা আমরা সবাই গল্প আঁকড়ে বসে আছি দক্ষিণের হাওয়া লাগা ঝাউডালের মতো দুলছে ভিতরটা খোলা জানলার সামনে মনের দেখা যায় গুলি। একটা হলদে গ্যাসের আলোর খুঁটি দাঁড়িয়ে আছে এক চোখ ভূতের মতো পথের বাঁধ হাট্টাতে জমেছে ছায়া গলির মোড়ে সদর রাস্তায় বেলফুলের মালা হেঁকে গেল মালি পাশের বাড়ি থেকে কুকুর ডেকে উঠল অকারণে নটার ঘন্টা বাজল দেউড়িতে অবাক হয়ে শুনছি রঘুর চরিত কথা তত্ত্বরত্নের ছেলের পইতে রঘু বলে পাঠালো চরের মুখে নম নম করে সারলে চলবে না ঠাকুর ভেবনা খরচের কথা মুরুলের কাছে পত্র দেয় পাঁচ হাজার টাকা দাবি করে ব্রাহ্মণের জন্যে রাজার খাজনা বাকির দায়ে বিধবার বাড়ি যায় বিকিয়ে হঠাৎ দেওয়ানজির ঘরে হানা দিয়ে দেনা শোধ করে দেয় রঘু বলে অনেক গরিবকে দিয়েছো ফাঁকি কিছু হালকা হোক তার বোঝা হ্যাঁ তিন তখন মাছ রাত্তির ফিরছে রঘ লুটের মাল নিয়ে নদীতে তার ছিপের নৌকো অন্ধকারে পটের ছায়ায় পথের মধ্যে শোনে পাড়ায় বিয়েবাড়িতে কান্নার ধ্বনি বর ফিরে চলেছে বচসা করে কনের বাপ পাকড়ে ধরেছে বর এমন সময় পথের ধারে ঘন বাঁশ বনের ভেতর থেকে হাঁক উঠল রে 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 আকাশের তারাগুলো যেন উঠল থরথরিয়ে সবাই জানে রঘ ডাকাতের পাঁজর ফাটানো ডাক বর শুদ্ধ পালকি পড়ল পথের মধ্যে বিহারা পালাপে কোথায় পায় না ভেবে ছুটে বেরিয়ে এলো মেয়ের মা অন্ধকারের মধ্যে উঠল তার কান্না বাবা আমার মেয়ের জাত বাঁচাও রঘ দাঁড়ালো জমদুতের মতো পালকি থেকে টেনে বের করলে বরকে বরকর্তার গালে মারল একটা প্রচন্ড চড় পড়ল সে মাথা ঘুরে ঘরের প্রাঙ্গনে আবার শাঁক উঠল বেজে জাগল হুলুদ ধ্বনি দলবল নিয়ে রঘ দাঁড়ালো সভায় শিবের বিয়ের রাতে ভূত প্রেতের দল যেন উলঙ্গ প্রায় দেখো সবার তেল মাখা সর্বাঙ্গ মুখে ভূসর কালি বিয়ে হল সারা তিনপোহর রাতে যাবার সময় কোনেকে বললে ডাকাত তুমি আমার মা দুঃখ যদি পাও কখনো স্মরণ করো রঘুকে তারপরে এসেছে যুগান্তর বিদ্যুতের প্রখর আলোতে ছেলেরা আজ খবরের কাগজে পড়ে ডাকাতির খবর রূপকথা শোনা নিভৃত বেলাগুলো সংসার থেকে গেল চুলে আমাদের স্মৃতি আর নিবে যাওয়া তেলের প্রদীপের সঙ্গে সঙ্গে